হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রাজশাহীর মড়মড়িয়া বাজারের কালাভুনার আপডেট দিব। এখানে যেতে হলে প্রথমেই আপনার প্রয়োজন হবে একটা মোটরসাইকেল বা অটোরিকশা, দুটা নিয়ে আপনি যেতে পারবেন। আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে গেছিলাম, এর জন্য আমরা একটা অটো রিজার্ভ করি এবং সেখানে যাই। এখানে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভাড়া গুনতে হবে মোটামুটি অঙ্কের একটা, কারণ এটার দূরত্ব প্রায় রাজশাহী শহর থেকে পনেরো কিলোমিটার দূরে। আপনাকে প্রথমে কোর্ট স্টেশন যেতে হবে, সেখান থেকে আপনি ডিরেক্টও যেতে পারবেন, তাছাড়া কাটাকাটা। এখান থেকে ভাড়াটা মোটামুটি চল্লিশ টাকার মতো, কোর্ট স্টেশন থেকে চল্লিশ টাকা ভাড়া। এখান থেকে কোর্ট স্টেশন থেকে দারুসা বাজারের ভাড়া বিশ টাকা এবং সেখান থেকে মরমরিয়ার ভাড়া বিশ টাকা, এই মোট চল্লিশ টাকা ভাড়া।
একশো আশি।
চল্লিশ টাকা দিয়ে আপনি চলে আসতে পারবেন এই সুন্দর একটি খাবার খেতে। অবশ্যই আপনি অটো ভাড়া করার আগে তাদের সাথে ভাড়া মিটিয়ে নেবেন, নাহলে পরবর্তীতে ঝামেলা হবে।
কয় টাকা ভাড়া? চল্লিশ টাকা পিস।
আমাদের সাথে একটা অটোওয়ালার এরকম সমস্যা হয়েছিল।
হ্যাঁ, ইয়ে পর্যন্ত কোর্ট
তো যাই হোক, এগুলোর পরে আপনারা এই গ্রামের মাঝখান দিয়ে আসবেন, আপনার মন একদম ক্লিন হয়ে যাবে, মনে কোনো জড়তা থাকবে না।
থেকে ভাড়া ভাড়া কয় টাকা? পাঁচ টাকা ভাড়া।
দেখতে পাচ্ছেন রোডগুলো কতটা সুন্দর, অবশ্যই অনেক সৌন্দর্য।
রিজার্ভ আমরা তো ওইভাবে আসছি। না না না, আমরা তো ওইভাবে বলে আসছি।
তো আপনি অবশ্যই শহর থেকে আসলে পারে অনেক ভালো খাবার পাবেন। আমরা চলে আসি কুটুমবাড়ি নামের একটা হোটেলে। আসার পরেই কিছুক্ষণ বসার পরে আমরা খাবার অর্ডার দিই। প্রথমে আমাদেরকে ভাত দিয়ে যাওয়া হয়।
এখানে খাবারের।
দামটা একটু বাড়ানো হয়েছে, সেখানে তিরিশ টাকার ভাত এবং তরকারি একশো আশি টাকা। আপনি রাজহাঁস পাতিহাঁস দুইটাই পাবেন, ইচ্ছা করলে মুরগির মাংস পাবেন। আমরা দুই দুই চারটা, দুইটা পাতিহাঁস দুইটা রাজহাঁস অর্ডার দিয়েছিলাম, আমাদেরকে দেওয়া হয়েছে দুইটাই। তো কিছুক্ষণের মধ্যেই খাবার প্রস্তুত এবং এই খাবারের সাথে রয়েছে একটা ভর্তা এবং শসা। লেবুর সিজন আসলে লেবু। তিরিশ টাকার মধ্যে আপনার যত খুশি ভাত খেতে পারবেন। আর আপনাকে গ্যাটিস দেওয়া হবে এখান থেকে একবার। গ্যাটিস কথার অর্থ একবার অতিরিক্ত মাংস, আর সাথে কাঁচা পেঁয়াজও ছিল। তো আমাদের খাবারগুলো অনেক ভালো লেগেছে। আপনারা যদি খেতে চান তাহলে পরিবার নিয়ে অনেক সুন্দরভাবে আসতে পারেন রাজশাহী থেকে চল্লিশ টাকা ভাড়ার বিনিময়ে। রাস্তাটাও সুন্দর, একটা ট্যুর হয়ে যাবে সুন্দর। ধন্যবাদ।